এই পথ শুধু একটি শহরের দিকে নয়, এই পথ নিয়ে যায় হৃদয়ের গভীরে। আজ আমি যাচ্ছি এমন একটি জায়গায় যেখানে পৌঁছালে মনে হয় সব ক্লান্তি, সব ভার যেন হালকা হয়ে যায়। আসসালামু আলাইকুম। আজ আমি মদিনায়, শান্তির শহর, ভালোবাসার শহর, আমার আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহরে। এখানে পা রাখার মুহূর্তেই মনটা অদ্ভুত এক প্রশান্তিতে ভরে যায়। মদিনার বাতাসে যেন অন্যরকম এক সৌরভ, প্রতিটি নিঃশ্বাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি এবং সাহাবা একরামের ত্যাগ আর ইসলামের ইতিহাসের ছোঁয়া। এই শহরে কাউকে ডাকাডাকি করে না, চুপচাপ আপন করে নেয়। মসজিদে নববীর সামনে দাঁড়ালে নিজেকে খুব ছোট মনে হয়। জীবনের সব গুনাহ, সব ভুল চোখের সামনে ভেসে ওঠে। এখানে এসে বোঝা যায় আমরা আসলে কতটা মুখাপেক্ষী আল্লাহর রহমতের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার কাছে দাঁড়িয়ে দোয়া করার সময় ভাষা হারিয়ে যায়। চাওয়ার মতো কত কিছুই ছিল, কিন্তু তখন শুধু এটুকুই মনে হয়, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও। এই সফর আমাকে শিখিয়েছে, জীবন শুধু দৌড়ের নাম নয়, কখনো থেমে নিজের ভেতরের মানুষটাকে দেখাও ইবাদত। মদিনা আমাকে শান্ত থাকতে শিখিয়েছে। যারা এখানে আসতে পারেননি, আমি তাদের জন্য দোয়া করতেছি। যারা আসার নিয়ত করেছেন, আল্লাহ যেন আপনাদেরও এই পবিত্র শহরে ডেকে নেন। এই স্মৃতিগুলো ক্যামেরায় ধরা পড়ে না, এগুলো শুধু হৃদয়ে জমা থাকে। মদিনা, তুমি শুধু একটি শহর নও, তুমি এক অনুভূতি। আল্লাহ হাফেজ। এখন আমরা ভিতরের দিকে যাব এবং রিয়াজুল জান্নার ওই দিক দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার দিকে আস্তে আস্তে হেঁটে যাব। তো সামনে যাদেরকে দেখতেছেন এরা হচ্ছে সবাই হাজী সাহেবগণ। এই রাস্তা দিয়ে আমরা যখন আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি এবং সামনের দিকে গেলেই দেখতে পাবো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা। মদিনার ভিতরে সুন্দর যেই নকশা এবং কারুকাজ, সেটা যেমন আপনাকে মুগ্ধ করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনে দিয়ে হেঁটে গেলে আপনার মনের মধ্যে অন্যরকম এক প্রশান্তি দেবে। সুবহানাল্লাহ। যারা জীবনের প্রথম দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন যে মিম্বারটি দেখতেছেন এটাই হচ্ছে সেই মিম্বার যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে খুতবা দিতেন। আসলে আমাদের অনেকের মনেই অনেক কিছু আমরা নিয়ত করি মনে মনে, কিন্তু কবুল হয় না। তবে আপনি যদি নিয়ত করেন যে আমি জীবনে একবার হলেও আমার প্রিয় নবীর রওজা স্বচক্ষে দেখব, যদি দেখতে নাও পারেন তারপরও আল্লাহ তাআলা আপনাকে রওজা জিয়ারত করার সওয়াবটুকু দিবেন। কারণ প্রত্যেকটা নিয়ত নির্ভর করে প্রত্যেকটা নিয়ত নির্ভর করে প্রত্যেকটা আমল নির্ভর করে তার নিয়তের উপর। আপনি যদি নিয়ত করেন যে আপনি হজ উমরা করবেন, মক্কা এবং মদিনায় জিয়ারত করবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার অন্তরের খবর জানেন, কারণ তিনি হচ্ছে অন্তর্যামী। যাই হোক, আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওর কথাগুলোতে ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্রই ভুল। আর আমি শুরু করতে যাচ্ছি নতুন করে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও বানিয়ে আপনাদেরকে সৌদি আরবের দৃষ্টিনন্দন দৃশ্যগুলো দেখানোর জন্য। তো ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি ফলো করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন। আমি আছি আরফিন রনি আপনাদের সাথে বরাবরের মতোই নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব, সুন্দর কোনো দৃশ্য নিয়ে, সুন্দর কোনো জায়গার ভিডিও নিয়ে হাজির হব। যেই দৃশ্যগুলো দেখতেছেন, যেটা আমাকে মুগ্ধ করেছে, সেটা অবশ্যই আপনাদেরকেও মুগ্ধ করবে। এখন আমি যেই দিকে হেঁটে যাচ্ছি।